আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আপনার মাঝে আবারও একটা দুর্দান্ত অফার নিয়ে আসলাম, যেখানে আপনি ইনস্ট্যান্ট দুশো টাকা হলে কিংবা আড়াইশো টাকা হলে ইনস্ট্যান্ট রকেট, বাইন্যান্স ইত্যাদির মাধ্যমে উইথড্র দিতে পারবেন, ঠিক আছে, ইত্যাদির মাধ্যমে উইথড্র দিতে পারবেন। তো আগে ফার্স্ট অফ অল বলে দিই, এখানে আপনি এই সাইটটাতে বুঝে শুনে দেখে শুনে কাজ করবেন। আমি আবারও বলতেছি, এখানে আপনি নিজ দায়িত্বে বুঝে শুনে দেখে শুনে কাজ করবেন। তো এছাড়াও দেখেন, এই সাইটটার নাম হচ্ছে এগ্রিকার সাইট। এখানে অ্যাপসের মাধ্যমে, যে অ্যাপসের মাধ্যমে কাজ করতে পারবেন, এমনকি অ্যাপ্লিকেশনের মাধ্যমে ওয়েবসাইট থেকে কাজ করতে পারবেন, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল কী করবেন, দেখেন এখানে কাজগুলো কী কী অ্যান্ড কীভাবে ইনকাম হয় দেখা দেয়। দেখেন এখানে কিন্তু আপনি রেফার করেও বোনাস করতে পারবেন। এখন একটা ইনভাইট করতে পারলে দেখেন এখানে একটা ইনকাম ইনভাইট করতে পারলে কিন্তু ইনস্ট্যান্ট ষাট টাকা পাবেন, এবং তিনটা ইনভাইট করতে পারলে ইনস্ট্যান্ট দেড়শো টাকা পাবেন, চারটে ইনভাইট করতে পারলে ইনস্ট্যান্ট চারশো টাকা পাবেন, ঠিক আছে। সাতটা ইনভাইট করতে পারলে ইনস্ট্যান্ট চারশো টাকা পাবেন ইনস্ট্যান্ট। তো কাজ কীভাবে করবেন, কীভাবে রেফার করবেন, কীভাবে এই সাইটে জয়েন হবেন, চলেন দেখা দিই। তো ফার্স্ট টেবল কী করবেন, আমার টেলি ডিসক্রিপশন আমার Telegram channel link থাকবে, এই Telegram চ্যানেল জয়েন হবেন। জয়েন হওয়ার পর এই লিঙ্কটার নিচে দেখানো লিঙ্কের উপর এই লিঙ্কটার উপর ক্লিক করে দেবেন। লিঙ্কটার উপর ক্লিক করার সাথে সাথে এরকম আপনার একটা ওয়েবসাইট চলে আসবে। এখানে ফার্স্ট অফ অল আপনি একটা নাম্বার দিবেন, সচল একটা ফার্স্ট নাম্বার দিবেন। তো নাম্বার দেওয়ার আগে এই নাম প্রথম অক্ষর যে জিরো আছে, প্রথম সংখ্যা জিরোটা দিবেন না, তারপর বাকি সংখ্যাগুলো দিবেন, তারপর পাসওয়ার্ড দিবেন। এখন একটা কোড দিবেন, ক্যাপশন কোড। ক্যাপশন কোড যাদের আসবে না, এই যে নিচে একটা ক্যাপ কোড দেওয়া আছে, এই কোড পান, এর উপরে ক্লিক করার সাথে সাথে অটোমেটিক কোড অটোমেটিক হয়ে যাবে, ঠিক আছে। অটোমেটিক এরকম একটা কোড ফিল আপ হয়ে যাবে, এই কোডটা আপনার এখানে দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পরে তারপর কি করবেন, আমার যেহেতু অ্যাকাউন্টটা খোলা আছে, তো আমি কি log in sign up করে দেবেন। আমার যেহেতু অ্যাকাউন্ট খোলা আছে, তারপর লগ ইন, এখানে আমার কিন্তু অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে। তারপর দেখেন ওদের একটা গ্রুপের কথা বলতেছি, তো এই গ্রুপটাতে জয়েন করে নেবেন। তো জয়েন করলে কিন্তু আপনার অনেক উপকার আছে, ঠিক আছে। আপনি আমারও আমি আবারও বলতেছি, এই সাইটটাতে আপনারা ভালো করে দেখে শুনে বুঝে শুনে কাজ করবেন এবং চাইলে ইনভেস্টও করতে পারেন, ইনভেস্ট করলে পরেও লাভ আছে। তো আমি আবারও বলতেছি, দেখে শুনে ভালো করে বুঝে শুনে কাজ করবেন। তো অ্যাকাউন্ট খোলার পর দেখেন, তো প্রথমত আপনাকে ফ্রিতে একটা টাস্ক দিবে, ফ্রিতে টাস্ক, এই টাস্কটা আপনি কিনে নেবেন, কিনুন, এই যে কিনুন, এর উপর ক্লিক করবেন মরিচিকা, এই মরিচিকার অপশনটা কিনে নেবেন। দেখেন একশো টাকা মূল্যের মরিচ ফ্রি, এটা যদি আপনি কিনেন দৈনিক আয়, দৈনিক আয় কত টাকা, তিন টাকা করে দৈনিক আয় আপনার ফ্রিতে এটা দিবেন, দৈনিক আয় তিন টাকা করে। আর মোট আয় করতে পারবেন এক হাজার পঁচানব্বই টাকা মোট আয় করতে পারবেন এতদিনে। দেন তিনশো পঁয়ষট্টি দিনে মানে এক বছর কাজ চলবে, এটা এক হাজার পঁচানব্বই টাকা ইনকাম করতে পারবেন একদম ফ্রিতে। তো দেখেন, তো প্রথমে একটা এই, এই অ্যাকাউন্ট খোলার পর এই কিনুন অপশনে ক্লিক করবেন। এটা আপনি কিনুন অপশনে ক্লিক করার সাথে সাথে এই হ্যাঁ অপশনে ক্লিক করে দিবেন, এই হ্যাঁ অপশনে ক্লিক করে দিবেন, এই হ্যাঁ অপশনে ক্লিক করার সাথে সাথে এই অ্যাকাউন্টটা কিন্তু আপনি এটা কিনে অটোমেটিক কেনা হয়ে যাবে, ঠিক আছে। যেহেতু আমি একবার কিনেছি, অ্যাকাউন্ট খোলার পরে কিনেছি, আমার দেখানো যাবে না, তো তার দেখানোর সুবিধার্থে তো আমি আপনার দেখা যায় কেনা কিনেছি কি কিনিনি। দেখেন পণ্যের উপর ক্লিক করে নিছে, পণ্যের উপর ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এই দেখেন এই পণ্যটা কিন্তু আমি অটোমেটিক ফ্রিতে কিনে নিয়েছি, দেখছেন।
তো আপনারা চাইলে অ্যাকাউন্টটা এটা করে নেবেন। তারপরে দেখেন এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন ইনভাইটেড বোনাসের উপর ক্লিক করবেন। বোনাসের উপর ক্লিক করার সাথে সাথে কতটা রেফার করলে কতটা পাবেন এবং কয়টা ইনভাইট করলে কত টাকা বোনাস পাবেন সকল কিছু এখানে বুঝিয়ে দেওয়া হয়েছে। তো আমি আবারও বলতেছি এখানে নিজ দায়িত্বে বুঝে শুনে কাজ করবেন, ঠিক আছে ভাই। তো তারপরে দেখেন প্রথমত আমি বলছিলাম যে একটা গ্রুপে জয়েন হতে বলছিলাম। তো এই গ্রুপটাতে জয়েন হতে বললে এই যে গ্রুপটাতে জয়েন হলে কি আপনার কী উপকার দেখেন, এই গ্রুপটাতে প্রত্যেক দিন কিংবা তিন চার দিন পর পর একটা করে আপনার এই কোড দেওয়া হয়, গিফট কোড। এই গিফট কোডের মাধ্যমে আপনার এই এখান থেকে দেখেন এই গিফট কোডের মাধ্যমে আনলিমিটেড শত শত মানুষ দেখেন এখানে কয়েন কালেক্ট করবে বা টাকা কালেক্ট করতেছে, আপনি কিন্তু এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে। তো তারপরে দেখেন এই তাদের এই চ্যানেলটাতে জয়েন করার পরে এই যে এরকম আসবে, এরকমটা জয়েন হওয়ার পরে এখানে দেখেন তাদের চ্যানেলে কি বলে দিয়েছে। তো দৈনিক আয় যদি আপনি গিফট কোডের মাধ্যমে, এই গিফট কোডটার মাধ্যমে আপনি ফার্স্ট অফ অল তাড়াতাড়ি যদি গিফট ইউজ করতে পারেন ষাট টাকা থেকে সাত হাজার টাকা পর্যন্ত আপনি এখানে বোনাস পেতে পারেন, ঠিক আছে। তো তারপরে দেখেন অ্যাকাউন্টটা খোলার পরে ইত্যাদিভাবে আপনি ইনকাম করতে পারবেন। আর রেফার করবেন কিভাবে দেখাই, এখানে শেয়ার অপশানে ক্লিক করবেন, নিচে শেয়ার অপশানে ক্লিক করার সাথে শেয়ার অপশানে ক্লিক করার সাথে ইনভাইট আপ আমার ফ্রেন্ড আমার আমন্ত্রণ কোড, এটার উপর ক্লিক করে দেবেন, কপি লিঙ্কের উপর ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে একটা কোড ক্লিক হয়ে যাবে, মানে কপি হয়ে যাবে এবং যাকে পাঠিয়ে দিতেন তারে পাঠিয়ে দিবেন। এই আপনি লিঙ্ক যদি কেউ অ্যাকাউন্ট করলে আপনি রেফার অটোমেটিক হয়ে যাবে, ঠিক আছে। তো তারপরে দেখেন আপনি চাইলে এখানে ইনভেস্ট করেও কিন্তু ইনকামটা করতে পারেন, ঠিক আছে, ইনভেস্ট করে কিন্তু ইনকাম করতে পারেন। তো এখানে নিউজ আছে, নিউজ দেখতে পারেন, বোনাস আছে, ভাউচার এই আছে, অ্যাপসের মাধ্যমে ইনস্টল করে কিন্তু ইনকামটা করতে পারেন অ্যাপসের মাধ্যমে, ওয়েবসাইট থেকে বাদ দিয়েও, ঠিক আছে। তো আমি যেহেতু ওয়েবসাইট থেকে করতেছি, অ্যাপসের মাধ্যমে করবো না, অ্যাপসের মাধ্যমে নেটওয়ার্ক প্রবলেম এখানে মাঝে মাঝে ঝামেলা করে, তো ওয়েবসাইট থেকে করতেছি, কোনো সমস্যা নেই। তো আমি যেহেতু আপনাদের মাঝে এখন বলবো, আপনি চাইলে এখানে বুঝে শুনে দেখে শুনে ইনভেস্টও করতে পারেন, ঠিক আছে। তো দেখেন এখানে জমার উপর ক্লিক করবেন, জমার উপর ক্লিক করার সাথে সাথে দেখেন আপনি এখানে কয়েকটা অপশন দিয়েছে, এই কয়েকটা অপশনের মাধ্যমে ভালো করে বুঝে শুনে নেবেন। বিকাশ অথবা নগদের মাধ্যমে পেমেন্ট করতে চাচ্ছেন, তো পে বিকাশের নামটা দিয়ে মানে ইয়ে সিলেক্ট করে এখানে পাঁচশো টাকা চাচ্ছেন, এক হাজার টাকা কিংবা পঞ্চাশ হাজার কিংবা পাঁচ হাজার যত টাকা চাচ্ছেন ততটাকে অ্যামাউন্ট সিলেক্ট করে এখানে রিচার্জ করে নিতে পারবেন, ঠিক আছে। আমি যেহেতু রিচার্জ করবো না, আপনারা চাইলে করে নিতে পারেন, আমি ইনভেস্ট করবো না, ঠিক আছে। তো ইনভেস্ট করলে আমি পরবর্তীতে আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো, অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। এবং এখানে কিন্তু প্রচুর পেমেন্ট করতেছে, অলরেডি আমি কিন্তু অনেকবার পেমেন্ট নিয়েছি, ঠিক আছে। তো আপনারা চাইলে বুঝে শুনে দেখে শুনে কাজ করতে পারেন। এছাড়া ডিপোজিট করার পর আপনার এখানে কত কি বোনাস পাবেন দেখাই দিই। আপনি এটা যদি পঁচিশশো টাকা দিয়ে কিনেন কিংবা এটা যদি এক হাজার টাকা দিয়ে কিনেন, দৈনিক আয় করতে পারবেন আপনি আটাত্তর টাকা দৈনিক আয়, এবং মোট আয় করতে পারবেন চোদ্দো হাজার চল্লিশ টাকা এবং একশো আশি দিন এখানে কাজ করতে পারবেন আনলিমিটেড। এখানে সরকারের প্রচলন একটা কাজ, এখানে আপনার মরিচিকা, চাল, পেঁয়াজ ইত্যাদি শসার মাধ্যমে একটা কৃষি পণ্যের মাধ্যমে অনলাইনের মাধ্যমে বিক্রি করা হয়, অর্ডারের মাধ্যমে বিক্রি করা হয়। তো আপনি এখানে দেখে শুনে বুঝে শুনে কাজ করবেন। আর এছাড়াও আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন। আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রতিদিন ভালো ভালো অফার দেওয়া হয়, যেখানে ইনস্ট্যান্ট উইথড্র দেওয়া যায় এবং কি গিভওয়ে দেওয়া হয়। অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। এমনকি আমার এই এরকম ভালো ভালো অফার পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং একটা লাইক দিয়ে ভালো একটা কমেন্ট করে মোটিভেশন দেবেন, যাতে পরবর্তীতে এত ভালো ভালো অফার আপনার মাঝে তুলে ধরতে পারি এবং আনতে পারি। এবং তো সকলে আশা করি বুঝতে পারছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।